আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজকের ভিডিওটি একেবারে আলাদা ও হৃদয় ছোঁয়া একটি বিষয় নিয়ে। যখন আল্লাহ কোনো নারীকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেন, তখন তিনি এই ৭টি লক্ষণ দেখান। আমরা অনেক সময় বুঝতে পারি না কেন হঠাৎ আমাদের জীবনে বিপদ আসে, কেন প্রিয় জিনিসগুলো একে একে হারিয়ে যায়, কিংবা কেন আমাদের ধৈর্যের পরীক্ষা হয়। কিন্তু বিশ্বাস করুন, আল্লাহ কখনোই তার বান্দাকে কষ্ট দিয়ে শেষ করেন না। প্রতিটা কষ্ট, প্রতিটা অশ্রু, প্রতিটা একাকিত্ব আসলে বড় কিছুর প্রস্তুতি। আজ আমরা জানব সেই ৭টি লক্ষণ সম্পর্কে, যা বুঝিয়ে দেয় আল্লাহ তাআলা একজন নারীকে তার রহমত, সম্মান ও বরকতের পথে এগিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ শেষের অংশে থাকবে এক গভীর অনুপ্রেরণাদায়ক বার্তা যা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে ইনশাআল্লাহ। তাই বেশি কথা না বলে চলুন তাহলে সেই ৭টি লক্ষণ সম্পর্কে আমরা জেনে নিই। নাম্বার ১, যখন আল্লাহ তোমাকে একাকিত্বে ফেলেন, বুঝে নাও তিনি তোমার মনকে পরিশুদ্ধ করছেন। প্রিয় বোন, তুমি কি কখনো ভেবেছ কেন হঠাৎ করে তোমার চারপাশটা ফাঁকা হয়ে যায়? কেন যাদের তুমি সবচেয়ে বেশি ভালোবাসো একদিন তারা তোমাকে ভুলে যায়? কেন হঠাৎ বন্ধুরা, আত্মীয়রা, এমনকি প্রিয়জনও দূরে সরে যায়? তখন মনে হয় পৃথিবীতে তুমি একা, চারদিকে মানুষ আছে, কিন্তু মন বোঝার মতো কেউ নেই। তুমি চুপচাপ বসে থাকো, চোখে জল আসে, মনে হয় আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন। কিন্তু না প্রিয় বোন, আল্লাহ কখনোই তার বান্দাকে ছেড়ে দেন না। বরং তিনি যখন কাউকে একা করে দেন, তখন বুঝে নাও তিনি সেই হৃদয়টাকে নিজে ভালোবাসা পূর্ণ করার প্রস্তুতি নিচ্ছেন। একাকিত্ব আসলে কখনো অভিশাপ নয়, এটি একটি দিব্য দান যা খুব কম মানুষই বুঝতে পারে। আল্লাহ যখন কোনো নারীকে বড় কিছু দিতে চান, তখন প্রথমেই তিনি তার চারপাশের ভরসাগুলো কেটে দেন, যেন সে শুধু তার উপরে নির্ভর করতে শেখে। এই একাকিত্বের সময়ে তিনি তোমার হৃদয়কে পরিষ্কার করেন, অহংকার ভাঙেন, তোমার ইচ্ছাগুলোকে তার ইচ্ছার সাথে মিলিয়ে দেন। এ সময় অনেক নারী কাঁদে, হতাশ হয়, ভাবে আমার কি সব শেষ? কিন্তু আসলে এই সময়ই শুরু হয় নতুন এক জীবনের যাত্রা। তুমি যদি এই সময়ে ধৈর্য ধরতে পারো, নামাজে কান্না করতে পারো আর আল্লাহর দিকে ফিরে যেতে পারো, তাহলে বুঝে নিও তিনি তোমার হৃদয়ে এমন এক শান্তি রাখবেন যা এই দুনিয়ার কোনো সম্পদে পাওয়া যায় না। একা থাকা মানে একা হয়ে যাওয়া নয়, বরং এটা মানে আল্লাহ তোমাকে বলেছেন, তুমি আমার জন্য যথেষ্ট।
এই একাকিত্বই তোমাকে এমন শক্তি দেবে যা দিয়ে একদিন তুমি তোমার জীবনের প্রতিটি অন্ধকারকে আলোকিত করে ফেলবে। মনে রেখো, যাকে আল্লাহ একা করেন তাকে তিনি পরে মানুষের ভিড়ে বিশেষ করে দেন। নাম্বার 2, যখন আল্লাহ তোমাকে পরীক্ষার মধ্যে ফেলেন, বুঝে নাও তিনি তোমাকে শক্তিশালী বানাচ্ছেন। প্রিয় বোন, কখনো কি মনে হয়েছে জীবনটা থমকে গেছে, সব কিছু উল্টে যাচ্ছে, তুমি চেষ্টার পর চেষ্টা করছো কিন্তু কিছুই ঠিক হচ্ছে না? কখনো সংসার ঝামেলা, কখনো প্রিয়জনের দূরত্ব, কখনো অর্থনৈতিক সংকট, আবার কখনো অসুস্থতা, সব কিছু যেন একসাথে ভেঙে পড়ছে। মনে হয় কেন আমার জীবনে এত পরীক্ষা, আল্লাহ কি আমাকে ভালোবাসেন না? কিন্তু প্রিয় বোন, জানো কি, আল্লাহ যখন কোনো নারীকে বড় কিছু দিতে চান তখন প্রথমে তাকে কঠিন পরীক্ষার ভেতর দিয়ে নিয়ে যান। কারণ সহজ জীবনে কেউ বড় হয় না। যেমন লোহা আগুনে পুড়ে শক্ত হয়, তেমনি একজন মুমিন নারী পরীক্ষার আগুনে পুড়ে শক্তিশালী হয়। আল্লাহ বলেন, আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা ও সম্পদের অভাব দিয়ে। অর্থাৎ পরীক্ষা মানে তোমার প্রতি তার মনোযোগ। তিনি তোমাকে ভাঙছেন না, তিনি তোমাকে গড়ছেন। হয়তো তুমি এখন কাঁদছ, কিন্তু এই কান্নাই একদিন তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে হাসতে শিখবে শুধু আল্লাহর জন্য। তোমার এই দুঃখের রাতগুলো একদিন সাক্ষ্য দেবে তোমার শক্তির, তোমার ধৈর্যের, তোমার ইমানের। তাই যখন কষ্ট আসে বলো আলহামদুলিল্লাহ, কারণ এই কষ্টই তোমার জন্য এক নতুন দরজা খুলে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ যখন তোমাকে পরীক্ষা দেন তখন তিনি তোমার ভেতরকার শক্তিটাকে জাগিয়ে দেন, তোমাকে এমন এক নারী বানান যে শুধু দুনিয়া নয়, আখিরাতেও সম্মান পাবে। তাই ধৈর্য ধরো, সেজদায় কান্না করো আর বিশ্বাস রাখো, এই কঠিন সময়টি তোমার জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্ত, কারণ এখন থেকেই শুরু হবে তোমার উন্নতির পথ। নাম্বার 3, যখন আল্লাহ তোমার জীবন থেকে কিছু ছিনিয়ে নেন, বুঝে নাও তিনি তোমাকে আরও ভালো কিছু দিতে চান। প্রিয় বোন, জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা হঠাৎ করে সব হারিয়ে ফেলি। কখনো সম্পর্ক ভেঙে যায়, কখনো কাছের মানুষ দূরে সরে যায়, কখনো এমন কিছু চলে যায় তুমি ভেবেছিলে চিরদিন তোমার থাকবে। তখন বুকের ভেতরটা যেন ফাঁকা হয়ে যায়, মনে হয় কেন আল্লাহ এটা করলেন, কেন তিনি আমার প্রিয় জিনিসটাকে কেড়ে নিলেন। কিন্তু প্রিয় বোন, মনে রেখো, আল্লাহ কখনোই কিছু কেড়ে নেন না বিনা কারণে। তিনি যদি কিছু নেন তাহলে তার জায়গায় আরও উত্তম কিছু দিতে চান। এটা তার প্রতিশ্রুতি, তার রহমত। আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। যখন আল্লাহ তোমার কাছ থেকে কিছু কেড়ে নেন তখন সেটি তোমার ক্ষতি নয়, বরং তোমার পরিশুদ্ধির প্রক্রিয়া। যেমন গাছের শুকনো ডাল কেটে দিলে সেটি নতুনভাবে বেড়ে ওঠে, তেমনি তিনি তোমার জীবন থেকেও অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে দেন, যাতে তুমি আরও সুন্দরভাবে বিকশিত হতে পারো। হয়তো সে মানুষটা তুমি হারিয়েছ, সে তোমার ভাগ্যের জন্য ছিল না। হয়তো যে চাকরি তুমি হারিয়েছ তার চেয়ে ভালো দরজা খুলে যাবে ইনশাল্লাহ। আল্লাহ কখনো তার প্রিয় বান্দাকে খালি হাতে রাখেন না, কিন্তু তিনি প্রথমে তোমাকে খালি করেন, যেন তিনি তোমার হাতে এমন কিছু দিতে পারেন যা তুমি কল্পনাও করতে পারবেন না। তাই কিছু হারালে ভেঙে পড়ো না, বরং বলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আল্লাহর জন্যই, তিনি আমার রব, যিনি আমাকে দিয়েছিলেন তিনি ভালো জানেন কখন তা ফিরিয়ে নিতে হবে। একদিন তুমি পেছনে তাকিয়ে বুঝবে যা হারিয়েছিলে আসলে সেটাই তোমাকে আজকের তুমি বানিয়েছে। আল্লাহ তোমার কাছ থেকে কিছু কেড়ে নিয়ে তোমাকে খালি করেন না, বরং পূর্ণ করেন। তোমার অন্তরকে তার প্রেম, তাওয়াক্কুল আর ইমানের আলোয় ভরে দেন। তাই ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং বুঝে নাও, যখন কিছু হারাও তখন আল্লাহ আসলে তোমার জন্য আরও বড় কিছু লিখে রেখেছেন, শুধু সময়ের অপেক্ষা। নাম্বার 4, যখন আল্লাহ তোমার দোয়া দেরিতে কবুল করেন, বুঝে নাও তিনি তোমাকে সঠিক সময়ের জন্য প্রস্তুত করছেন। প্রিয় বোন, কতবার এমন হয়েছে যে তুমি নামাজ শেষে চোখের পানি ফেলেছ, মন থেকে কেঁদেছ আর বলেছ, হে আল্লাহ, আমার এই দোয়াটা কবুল করে নাও। কিন্তু দিন যায়, মাস যায়, বছর যায়, তবু কোনো উত্তর পাও না। তখন মনে হয়, আল্লাহ কি আমাকে শুনছেন না? আমি কি তার প্রিয় নই? কিন্তু প্রিয় বোন, মনে রেখো, আল্লাহ কখনো দোয়া প্রত্যাখ্যান করেন না। তিনি হয়তো সঙ্গে সঙ্গে দেন না, কারণ তিনি জানেন কোন সময় দিলে সেটি তোমার জন্য কল্যাণকর হবে। অনেক সময় আমরা এমন কিছু চাই যা এখন তোমাদের পক্ষে ভালো নয়, তাই আল্লাহ সেই দোয়াগুলো ধরে রাখেন যেন সঠিক সময়ে তা তোমার জীবনে বরকত হয়ে ফিরে আসে। দেখবে একদিন তোমার দোয়া ফুটবেই, যেদিন আল্লাহ বলবেন হও, তখন হয়ে যাবে। দেরি মানে প্রত্যাখ্যান নয়, দেরি মানেই প্রস্তুতি। আল্লাহ তোমার ঈমান, তোমার ধৈর্যকে পরীক্ষা করছেন। তুমি কি সত্যিই তার উপর ভরসা করছো, নাকি তাড়াহুড়ো করছো? আর এই অপেক্ষার মধ্যেই লুকিয়ে আছে তোমার ইমানের সৌন্দর্য। যখন তুমি অপেক্ষা করো আর ধৈর্য ধরো, তখন আল্লাহ তোমার নাম লিখে রাখেন ধৈর্যশীলদের তালিকায়। তখন ফেরেশতারা বলেন, এই নারী সত্যিই আল্লাহর প্রিয় বান্দি। প্রিয় বোন, যদি তোমার দোয়া কবুল না হয় তাহলে হতাশ হইও না। আল্লাহ বলছেন, আমি তোমার প্রতিটা আহাজারি শুনছি, শুধু সঠিক সময়ের অপেক্ষা করো। একদিন দেখবে তোমার সেই দোয়া এমনভাবে কবুল হয়েছে যা তোমার কল্পনাকেও হারিয়ে দিয়েছে। নাম্বার 5, যখন আল্লাহ তোমাদের অন্যদের মাঝে অবহেলা করেন, বুঝে নাও তিনি তোমাকে সম্মানের পথে তুলছেন। প্রিয় বোন, জীবনের এক সময় প্রত্যেকটা নারী এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যায়। যাদের জন্য সব কিছু দিয়েছিলে, যাদের পাশে ছিলে, তাদেরই কাছ থেকে তুমি অবহেলা পাও।
এমন কথা শোনো যেন তোমার হৃদয়টাকে কেটে দেয়, এমন আচরণ পাও যা তোমার মনকে একদম ভেঙে দেয়। তখন মনে হয়, আমি কি এতটুকুই অযোগ্য? আমি কি এতটুকুই অসম্মানের পাত্রী? কিন্তু না, আল্লাহ তোমাকে আরও সম্মানের জায়গায় ওঠাবেন বলে এই পরীক্ষাগুলো নিয়ে থাকেন। তিনি তোমাকে বোঝাতে চাচ্ছেন, সম্মান মানুষের কাছ থেকে নয়, বরং তার কাছ থেকে আসে। আল্লাহ যখন কোনো নারীকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেন, তখন প্রথমেই মানুষের হৃদয় থেকে তোমাকে উঠিয়ে নেন। কারণ যতদিন তুমি মানুষকে খুশি করার চেষ্টা করবে, ততদিন তুমি নিজেকে হারিয়ে ফেলবে। যখন আল্লাহ তোমাকে অবহেলার স্বাদ দেন, তখন তুমি ধীরে ধীরে শিখে যাও আসলে তুমি আল্লাহকে খুশি করার জন্য বেঁচে আছো। তুমি যদি তখন ধৈর্য ধরো, নামাজের সেজদায় গিয়ে আল্লাহর কাছে বলো, দেখবে একদিন সেই মানুষগুলো তোমাকে আবার তার চেয়েও বেশি সম্মান করছে। আল্লাহ বলেন, যে নিজেকে আমার জন্য বিনয়ী করে, আমি তাকে উচ্চ মর্যাদা দান করি। সুতরাং মানুষ যখন তোমাকে তুচ্ছ করে, অবহেলা করে, তখন তুমি মুচকি হেসে উড়িয়ে দাও আর বলো, আল্লাহ আমাকে দেখছেন, তিনি সব কিছু জানেন, বুঝেন। আর বলো, তার পরিকল্পনা আমার জন্য অনেক বড়। নাম্বার 6, যখন আল্লাহ তোমার জীবনে ধৈর্যের পরীক্ষা নেন, তাহলে বুঝে নাও তিনি তোমাকে বিজয়ের উপযুক্ত করে তুলছেন। প্রিয় বোন, ধৈর্য এমন একটা জিনিস যা মুখে বলা সহজ, কিন্তু বাস্তবে ধারণ করা সবচেয়ে কঠিন। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা সব কিছু ভেঙে পড়ে, চোখে জল আসে, মন চায় চিৎকার করে কাঁদতে। তুমি চাও এখনই সব সমস্যার সমাধান হোক, এখনই সব শান্তি ফিরে আসুক। কিন্তু ঠিক তখনই আল্লাহ তোমাকে বলেন, অপেক্ষা করো, ধৈর্য ধরো। কারণ আল্লাহ জানেন, যে নারী ধৈর্য শিখে সেই শেষ পর্যন্ত বিজয়ী হয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তুমি যখন ধৈর্য ধরছ, আল্লাহ ঠিক তখনই তোমার পাশে আছেন, তোমার কান্না দেখছেন, তোমার অন্তরের কষ্টগুলো দেখছেন এবং তোমাকেও বুঝেন। তুমি হয়তো ভাবছ তোমার এই কষ্টগুলো কেউ বুঝে না, কেউ দেখে না, কিন্তু আল্লাহ সব বুঝেন, দেখেন, শোনেন। আল্লাহ চান তুমি ধৈর্য ধরো, অপেক্ষা করো, ধৈর্যে স্থির থাকো। এই ধৈর্য তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে, তখন তোমার এই দুঃখগুলোর কথা মনে হলে তুমি হাসবে আর বলবে, এটাই ছিল আমার সুখের উৎস। প্রিয় বোন, ধৈর্য মানে চুপ থাকা নয়, ধৈর্য মানে আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রাখা। মনে রেখো, ধৈর্য ধরলে কখনো ক্ষতি হয় না, বরং ধৈর্য ধরলে আল্লাহ তোমাকে এমন স্থান দান করবেন যা দুনিয়া ও আখিরাতে তুমি উচ্চ মর্যাদা পাবে। নাম্বার 7, যখন আল্লাহ তোমাকে নিজে থেকে ফিরিয়ে নেন, বুঝে নাও তিনি তোমাকে তার প্রিয় বান্দি বানাতে চাচ্ছেন। প্রিয় বোন, জীবনে এমন সময় আসে যখন মনে হয় সব দরজা বন্ধ, অন্তরে অদ্ভুত ভার নেমে আসে, যা কিছুই করো মনে শান্তি পাও না। দুনিয়ার রঙিন জিনিসগুলো একসময় বেরঙিন লাগে। তখন অনেক নারী ভাবে, আমি কি ব্যর্থ?
আমার জীবনে কি কোনো আলো নেই? প্রিয় বোন, তুমি কি জানো এই সময়টাই সবচেয়ে বড় বরকতময় সময়? কারণ এটাই সেই সময় যখন আল্লাহ তোমাকে নিজের দিকে ফিরিয়ে নিচ্ছেন। তুমি যখন সব কিছু নিঃস্ব হয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়ো, তখন আল্লাহ বলেন, আমি আছি তোমার পাশে। আর তখন থেকেই তোমার অন্তর পরিশুদ্ধ হতে থাকে, নতুন এক জীবন।
আর তখনই তুমি ফিরে পাও
আল্লাহ যখন বড় কিছু দিতে চান, তখন দুনিয়ার সব মিথ্যে ভালোবাসা থেকে প্রথমেই তোমাকে বঞ্চিত করে, যাতে তুমি সত্যিকারের ভালোবাসা খুঁজে পেতে পারো। তোমার মন যখন আল্লাহর নাম শুনে কেঁপে ওঠে, তোমার চোখে পানি আসে, তাহলে বুঝে নাও তোমার হৃদয় পরিশুদ্ধ হচ্ছে। আল্লাহ বলেন, যে আমার দিকে ফিরে আসে আমি তার প্রতি করুণাময়। তখন তোমার কাছে দুনিয়া অর্থহীন লাগে। তখন আল্লাহর কাছে তোমার সমস্ত কথা বলে তুমি শান্তি পাও, আনন্দ পাও। তোমার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি আসে। তুমি বদলে যাও। তুমি অন্যদের কষ্টে কষ্ট পাও। যারা তোমাকে কষ্ট দিয়ে কথা বলে তাদের কষ্টে তোমার তেমন কিছু লাগে না। তোমার জীবনে আনন্দ ফিরে আসে, তুমি এক অদ্ভুত শান্তি পাও। এভাবেই আল্লাহ মানুষের জীবনে আনন্দ ফিরে আনে। তুমি তখন এমন নারী হয়ে ওঠো, তখন মানুষের প্রশংসা নয়, বরং আল্লাহর সন্তুষ্টিতেই তুমি আনন্দ খুঁজে পাও।